তোমাদের লজ্জা কবে হবে? তোমাদের লজ্জা কবে হবে?
আমি তো দেখে তো খালি বসে জানি।
কোথায় দেখছো? কোথায় দেখছো? তুমি পিছন থেকে একটা গাড়ি ঢুকাই দিছো। সবাইকে উদ্দেশ্য করে আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক সবাইকে। ঈদের পরের দিন, কালকে ভালোই বৃষ্টি হয়েছে। আজকে অ্যাকচুয়ালি একটা প্রোগ্রাম ফিক্সড হয়েছে, ছোটোখাটো। ইউজুয়ালি গতকালকে আমার ফ্রেন্ড একটা ফোন দিয়েছে, সে খুলনা থেকে তার দাদা বাড়িতে আসছে, প্রত্যেক ভিটে আসছে। সব ঠিক আছে। ফ্রেন্ডটা খুলনার ট্যুরিস্ট পুলিশের হেড পদে আছে, এর আগে ডিবিতে ছিল, চিটাগংয়ে সিএমপিতে। ওর নাম হলো আলী হোসেন, আমার স্কুল ফ্রেন্ড। সো এই জন্য যাওয়ার চিন্তা ভাবনা। গুড। দারোয়ান সাহেব তালা মেরে গেছে, এখন আমাকে চ্যালেঞ্জ নিয়ে এটার ভিতর দিয়ে বেরোতে হবে। এতখানি জায়গা, let's see. এর আগে একবার বের হয়েছি, বাইকের মধ্যে খোঁচাখাচি লাগে। সব ঠিক আছে। ইচ্ছা করে প্লাস্টিকের স্যান্ডেল পরেছি, বৃষ্টির এখন কোনো মা বাপ নেই। লুকিং গ্লাস, গতকাল চেন লুপ করেছি, মোটামুটি সব ঠিক আছে। সত্য কথা বলতে অনেকদিন পর তো শেষ মোড়টা মানে হলো গিয়ে, শেষ মোড় অনেকেই চিনবেন না অ্যাকচুয়ালি। শেষ মোড় বলার অর্থ হলো গিয়া কৃষি ভার্সিটির শেষ মোড়। আমি এখন কৃষি ভার্সিটির ভিতর দিয়ে যাব। পরশুদিন বাইকের টায়ারের হাওয়া চেক করেছি, তেল ভরেছিলাম, কালকে একটু চালিয়ে তেলের অবস্থা মোটামুটি, বাইকের কন্ডিশন ভালো, রোদ্দুর উজ্জ্বল পরিবেশ, ব্যাকপ্যাকে রেইনকোট নেওয়া, প্লাস্টিকের স্যান্ডেল পরা, প্রচুর বিজি হয়ে গেছে। সবাই বাড়ি ফেরার তাগিদ এখন থেকে শুরু, এরকম তো হওয়ার কথা না, কারণ দশ দিনের ছুটি আমরা সবাই জানি।
ওকে, কৃষি ভার্সিটিটা আমার খুব পছন্দ পরিবেশগত দিক দিয়ে। কৃষি ভার্সিটি ভালো লাগে কারণ হলো গিয়ে গাছের পরিবেশ খুব ভালো। যারা কৃষি ভার্সিটি ঘুরতে আসেন নাই, খুব কম সংখ্যকই আছে I hope যে কৃষি ভার্সিটি আসেন নাই। তারপরেও যারা আসেন নাই তাদের আমন্ত্রণ রইল কৃষি ভার্সিটিতে আসার। বিশাল বড় জায়গা, শুনেছি একশো একরের উপরে, এশিয়া কান্ট্রির সবচেয়ে বড় ভার্সিটি। এই যে এখন থেকেই, একটু পর থেকেই কৃষি ভার্সিটি এরিয়া শুরু। আমি অ্যাকচুয়ালি যেদিক দিয়ে, যেই রুটটা দিয়ে যাব সেই রুটটা এখন রাস্তার কাজ চলতেছে, তারপর শর্টকাটের জন্য বেস্ট। আমার কাছে কালকে একটা জিনিস খুব ভালো লাগলো, কোরবানির পরপরই বৃষ্টি শুরু হয়ে গেছে সাড়ে তিনটা চারটার দিকে। এটা আল্লাহ তাআলার একটা নিয়ামত, সত্য কথা, যাতে আজকের দিনে রক্তের গন্ধ বা গরুর বর্জ্য পদার্থর গন্ধ না বের হয়। হ্যাঁ, আমি মনে হয় প্রায় সময় এটা খেয়াল করি বা দেখি বা হয়েও থাকে। আমরা কৃষি ভার্সিটিতে ঢুকে গেছি, সো আপনারা একটু খেয়াল করেন। আমার এই রোডটা অনেক সুন্দর লাগে, বিশেষ করে ডান পাশে কড়ই গাছগুলা খুব সুন্দর সুন্দর, অনেক বড় বড়, অনেক পুরাতন কড়ই গাছ আছে। আমি মনে হয় হাওয়াটা একটু বেশি দিয়ে ফেলছি, বাড়ি খাচ্ছে পেছনে। লোক গাইস, আমার খুব পছন্দের একটা জায়গা, পরিবেশটা আসলে আমার দারুণ লাগে। আমি প্রায়ই ছবি তুলি এখানে, আমার কাছে ভাল লাগে। প্রত্যেকটা রোড সুন্দর। এবার অ্যাজ পার শিডিউল অনুযায়ী, অ্যাজ পার রুল অনুযায়ী টেন থার্টি নিয়েছি ইঞ্জিন অয়েল, মতুলের synthetic seven one double zero. So engine oil এবারটার performance মোটামুটি ভালো, অলরেডি পাঁচশো সামথিং চালিয়ে ফেলেছি। যতখানি পারি নিজেকে সচেতন রাখার, সাবধানে চালাও বাবা।
সামনে জব্বারের মোড়, এটাকে জব্বার মোড় বলা হয়, অনেকেরই অনেক ফেভারিট জায়গা। Inside outside both, inside outside মানে হলো পিপল। আমার এই রোডে বাইকটা চালাতে অনেক ভালো লাগে। রোডটা আঁকা বাঁকা এবং খুব স্মুথ, কাদা ধুলা এগুলো কম থাকে। এনজয় করি অনেক রোডটাতে। কিন্তু এই রোডে আবার ভয়ঙ্করও বেশি অটোগুলোর কারণে, নিয়ম মানে না, হুট করে ঘুরে ফেলায়। তোমাদের লজ্জা কবে হবে? তোমাদের লজ্জা কবে হবে?
আমি তো দেখে তো খালি বসে জানি
কোথায় দেখছো? কোথায় দেখছো? তুমি পিছন থেকে একটা গাড়ি ঢুকাই দিছো।
ওই ঘুরাইলে মানে দেখে তো খালি বসে জানি ফার্স্ট দায় ঘুরে।
তোমাদের স্বভাব চরিত্র কখনোই চেঞ্জ হবে না, বুঝছো? নিজের জীবনের তো ঝুঁকি নাই, মানুষেরটাও নাই।
আচ্ছা, জীবনে ঝুঁকি আছে না?
না, জীবনের ঝুঁকি থাকলে তুমি এরকম করে রাস্তায় হুট করে ঘুরাবা না।
জীবনে ঝুঁকি ছাড়া কেউ চলে? ঝুঁকি আছে।
এটা ঝুঁকির নমুনা।
আচ্ছা বাদ।
সো ইস্যু যখনই হয় তখনই বোঝা যায় অ্যাকচুয়ালি ঘটনাটা কি দাঁড়াইছে। নিজেকে সচেতন রাখাটা হলো বুদ্ধিমানের কাজ। তারপরও সিচুয়েশনগুলো এমন হয়ে দাঁড়ায় যে ব্রেক করে কুলানো যায় না। সো আমি চেষ্টা করি যে যখনই বাজার পার হয়, বিশেষ করে বাজারগুলো এইরকম টাইপের রোডগুলোতে হয়ে গেলে তো আসলে কিছু করার থাকে না, বাজারগুলোতে নিজেকে কন্ট্রোল করে রাখি যাতে সিচুয়েশনটা নর্মাল থাকে। কিছু কিছু বেয়াদব ড্রাইভার যে কাজটা করে, যে সাপোজ এটা হলো আমার লেন, সো আমি এই লেনের মধ্যে থাকবো, কিন্তু তারা এই লেনে আইসা আমাকে আস্তে করে চাপায় দিচ্ছে, তখন রাগটা উঠে। নিজের জায়গাটা তো নিবেই, সঙ্গে পাশেরটাও নেবে। আসলে এখানে বলে লাভ নাই অ্যাকচুয়ালি। আমাদের ড্রাইভিং লাইসেন্স তো মাশাল্লাহ কেমনে হয় আমরা জানি। শিক্ষায় শিক্ষিত না হয়ে যদি কোনোভাবে টাকা পয়সা দিয়ে ড্রাইভিং লাইসেন্সটা বানায় নেয়, কিছু বলার নাই মুরব্বীরে। কবে সচেতন হব আমরা? আমার কাছে মনে হয় যে আমরা টাকার থেকে জীবনের মূল্য বেশি মনে করি না, টাকাই বড়। টাকার কানে কাছে অ্যাকচুয়ালি জীবনটা বিলিয়ে দেই। আমি আমার দুইটা বেশি টাকার উপার্জনের জন্য আরেকজনের জীবনকে ঝুঁকিতে ফেলি।